নরসিংহ দত্ত কলেজের ইউনিয়ন রুমে তৎকালীন তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সহসভাপতি সৌভিক রায় ইউনিয়ন রুমে মধ্যে র্যাগিং এবং প্রতিবাদে হাওড়া নরসিংহ দত্ত কলেজের SFI কর্মীদের বিক্ষোভ। বিক্ষোভ ঘিরে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি। SFI এর কর্মীরা সঙ্গে করে তারা কুশপুতুল নিয়ে আসে। সেই কুশপুতুল এক যুবক ছিনতাই করে গলির ভেতরে ঢুকে পড়ে এবং তারপরেই তাকে ধরে ফেলে আসে SFI কর্মীরা। ইতিমধ্যেই তাকে উদ্ধার করে পুলিশ ছেড়ে দেয়। এই ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে নরসিংহ দত্ত কলেজের সামনে SFI কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি বেঁধে যায়। এরপরে দুজন SFI কর্মীকে আটক করে থানায় নিয়ে আসা হয় এবং সেখানেই SFI কর্মীরা পৌঁছে যান এবং থানার সামনেই বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের বক্তব্য, মূল অভিযুক্ত প্রাক্তন ইউনিয়নের নেতা সৌভিক রায়কে গ্রেফতার না করে আন্দোলনকারীদের গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে থানায়। শুধু তাই নয়, ছাত্রদের কলার ধরে প্রকাশ্য জনসমক্ষে টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই অভিযোগ SFI কর্মীদের।
ইউনিয়নে বসে তৈরি করেছে, নির্বাচন নেই, কার্যত অগণতান্ত্রিক ভাবে তারা দখল করে রেখে ছাত্র সংসদকে। অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন চাই এবং আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ উপায়ে নিরস্তভাবে কলেজের সামনে আমরা এসেছিলাম, আমরা বিক্ষোভ কর্মসূচি দেখাবো বলে।
আজকে কি কর্মসূচি ছিল?
তৃণমূলের দলদাস পুলিশ তৃণমূলের নেতাদের নির্দেশে আমাদের কমরেডদের গ্রেপ্তার করলো, মারধর করলো এবং একজন পুলিশ দায়িত্ব নিয়ে আমাদের কমরেডদের মারধর করেছে, মাথা ফাটিয়েছে, গায়ে হাত দিয়েছে, যৌনাঙ্গে হাত দিয়েছে পুলিশ।
আপনারা কুশপুতুল নিয়ে এসেছিলেন, কুশপুতুল নিয়ে এসেছিলেন, কুশপুতুল নিয়ে এসেছিলেন।
এবং যে কুশপুতুল ছিল সেই কুশপুতুলকে পুলিশ বাহিনী চুরি করে নিয়ে চলে গেছে। যে পুলিশ
যে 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 নিয়ে গেল সে কে?
তার বাড়ি শিবপুরে,
সিভিল ড্রেসে ছিলেন, সিভিল ড্রেসে ছিলেন, সে তৃণমূলের গুন্ডাও হতে পারেন, তৃণমূল করে।
ও তৃণমূল দল শিবপুরে থাকে, কালো গেঞ্জি পরে।
আমরা ধরেছি তাকে, পুলিশের হাতে দেয়া হয়েছে, পুলিশ কি করে আমরা দেখবো।
হ্যাঁ, ও শিবপুরে থাকে।
যে পুলিশ ছাত্র ছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারে না,
সে তো পালিয়ে গেল তো,
পুলিশ কি
পালিয়ে গেল।
পুলিশকে গ্রেপ্তার করতে হবে তাকে।
তাকে পালাতে সাহায্য করলো? পুলিশ কি পালাতে সাহায্য করলো?
কারণ পুলিশ পক্ষান্তরে একে, এই গুন্ডাটাকে, দুষ্কৃতীটাকে পালিয়ে যাওয়ার জন্য রাস্তা করে দিয়েছে এই পুলিশ প্রশাসন।
হ্যাঁ, সাহায্য করেছে।
যে যে কুশপুতুল নিয়ে পালিয়ে গেল তাকে কি পুলিশ আজ পালাবার সাহায্য করেছিল?
অবশ্যই তাকে পালানোর জন্য সাহায্য করলো।
আপনার নাম?
আমার নাম সৌরভ মন্ডল, SFI Howrah জেলার সেক্রেটারি।
কারা নিয়ে গেল? কারা
এটা দেখতে পাচ্ছেন একটা বস্তি এলাকা, এখানে যদি কালকে দাবানল লাগে তার দায় এই পুলিশ প্রশাসনকে নিতে হবে।
কে নিয়ে গেল?
একটা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের একজন এসে নিয়ে গেছে। আমরা পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা করছি, কিন্তু তবুও এখানে এরকম ভাবে পুলিশ বর্বরোচিত ভাবে এই যে কুশপুতুল কেড়ে নিয়ে গেছে, এই বস্তি অঞ্চলে যে কুশপুতুল ছুঁড়ে ফেলেছে, এর দায় যদি কালকে দাবানল লাগে এর দায় হাওড়া সিটি পুলিশকে, কমিশনারেটকে আর এই পুলিশ অফিসারকে নিতে হবে।
হ্যাঁ, প্রচুর প্রচন্ড কি পরোক্ষ হুমকি। ছাত্র সংসদ নির্বাচন হয় না, সেখানে একটা ছাত্র সংগঠন আন্দোলন করতে এসছে, মাঝ রাস্তায় আটকেছে।
এই সৌভিক, এই কাউন্সিল তো ছিল না, ইলেকশন তো হয়নি, তাও তো সৌভিক রায় ইউনিয়ন নিয়ে পদে ছিল।
আরে এখন একটা কলেজে।
অভিভাবকের মতো, আমি অভিভাবকের মতো আজ হাত জোড় করে বলছি।